Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। নতুন সকাল, নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। ঘড়িতে এখন বাজে প্রায় ছয়টার কাছাকাছি। ঘুম থেকে তো এই কিছুক্ষণই হলেও উঠলাম। উঠে বাকি কাজকর্ম বলতে পারো কিছুটা অন্তত পক্ষে শেষ করে উঠতে পেরেছি। সকালে উঠে দুই ঘরের বিছানা গুছিয়ে নিয়েছি, আর ওপাশের ঘরের ঘর দুইটার ঝাড়ু দেওয়াও হয়ে গেছে। আর এ ঘরটা এখন ঝাড়ু দিইনি, ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই। কালকে ধোয়া জামা কাপড়গুলো চেয়ারের পরেই জড়ো করে রেখেছিলাম, সেগুলোই ভাঁজ করে গুছিয়ে রাখলাম। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর সবাইকে অনুরোধ রইল অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে জামা কাপড়গুলো গোছানো তো হয়ে গেছে, আর খাটের স্ট্যান্ডে এক সেট জামা কাপড় রাখলাম স্নান করে এসে পরার জন্য। আর আমার বরের মোজাগুলো বিছানার পরেই আপাতত রাখলাম, ধোয়াই আছে সবগুলো, সমস্যা নেই, এসে গুছিয়ে রাখবো। আর ঘরটা ঝাড়ু দিয়ে দেখি আর কি কাজকর্ম আছে। সকালে উঠে এখনও ব্রাশ করা হয়নি, জলটাও খাওয়া হয়নি। আর কয়েকদিন ধরেই আবহাওয়াতে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা আছে। দেখি আজ নাকি একটু বেশি বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু আমাদের এইদিকে না একদিনও এখনও বৃষ্টি হয়নি। যে পরিমাণ গরম পড়ছে, প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে যাচ্ছে জানো, একটু বৃষ্টি না হলেই যেন নয়। আর তোমাদের দাদা ভাই কিন্তু অলরেডি কাজে বেরিয়ে গেছে, আর আমি এখন নিরিবিলি কাজগুলো সারছি। কাজগুলো সেরে সোজা স্নানে ঢুকবো, তারপর এসে বাকি কাজগুলো করব। আর যতটা সকাল সকাল উঠতে পারা যায় গরমের মধ্যে ততটাই ভালো, কাজগুলো খুব দ্রুত এগিয়ে রাখতে পারি। আর এই যে কাজগুলো কমপ্লিট করে ব্রাশটা করে নিচ্ছি, কারণ ব্রাশটা না করা অবধি না একটুকু জল খেতে পারি না। এই হচ্ছে আমার খুব বড় একটা বদ অভ্যেস, জলটা যেন ব্রাশ না করে আমি খেতেই পারি না। যে একটু জল মুখটা ধুয়ে একটু জল খেয়ে নেবো সেটা আমার কখনোই হয় না গো। এর জন্য তোমাদের দাদাভাই প্রচণ্ড পরিমাণ বকা দেয়, কিন্তু তাও পারি না গো। আর এই যে হাতে মুখে জল দিয়ে এসে একটু চুলটা একটু চিরুনি করে নিচ্ছি, নিয়ে একবারে উঁচু করে বেঁধে নেব, স্নান করতে যাব তো এই জন্য। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, আমি দেখতে পেলাম যে দিদিভাই তুমি এমন করে কেন কথা বলো? আমি কেমন করে কথা বলি আমি সত্যি জানি না গো, আমি তো এভাবে কখনো কথা বলে অভ্যস্ত না, এই জন্য একটু উল্টোপাল্টা হতে পারে, একটু ভুল হতে পারে হয়তো কথার মধ্যে, যে কথা বলাতে কিংবা তোমাদেরকে বোঝাতে হয়তো বুঝিয়ে উঠতে পারি না, সেটা অবশ্যই তোমাকে আমি বলে রাখলাম। আমি অতটা তো পারি না, তোমরা একটু ধরিয়ে দিও যে কোথায় ভুল হচ্ছে, কিভাবে কথা বললে ঠিক হবে, আমি চেষ্টা করব যদি পারি। দিদিভাই এই প্রশ্নটার উত্তরটা আমি ভিডিওতেই দিয়ে দিলাম। আর একটা কথা কি জানো বন্ধুরা, ভাগ্য এমন একটা জিনিস যেটা মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আর ভাগ্যকে তোমরা যত তাড়াতাড়ি মেনে নিতে পারবে ততই যেন তোমরা ভালো থাকবে। একটা কি কথা আছে না যে পরিশ্রম করলেই সব কিছুতে সফল হওয়া যায়, ভাগ্য নিজেকে তৈরি করতে হয়, কিন্তু এই এটা হয়তো সব ক্ষেত্রে সমান হয় না গো। কখনো কখনো ভাগ্যরও অনেকটা ভূমিকা থাকে, ভাগ্যেও কিছু থাকা লাগে, তাই না বলো বন্ধুরা? আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে না লাগছে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওতে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিয়ে যেও, তাহলে বুঝবো তোমরা আমাকে কতটা সাপোর্ট করছো। আর তোমাদের একটা কমেন্টে আমার এতটা ভালো লাগে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এই যে ঘর মুছে স্নান সেরে চলে আসলাম, এসে একটু রেডি হয়ে নিচ্ছি কারণ পুজো দিতে হবে। আর কি বলতো, সকালে উঠে যতক্ষণ না বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে স্নানটা করে উঠতে পারি ততক্ষণ যেন ভালো লাগে না, মনে হয় যেন কেমন একটা একঘেয়েমি একটা ব্যাপার মনে হয়, কেমন একটা অস্বস্তিকর একটা পরিবেশ মনে হয় নিজের কাছে। আর দুদিন ধরেই আমি ঠিক এগারো থেকে এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভে আসছি। তোমরা যারা আমার সাথে কথা বলতে চাও তারা অবশ্যই লাইভে জয়েন্ট করো। আর কি বলবো, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ফুল তুলতে চলে আসলাম। আর আজ না সকাল থেকেই প্রচণ্ড পরিমাণ ঠান্ডা বাতাস হচ্ছে, হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে, দেখা যাক আজ আমাদের এখানে বৃষ্টি হয় কিনা। খুবই আশা করে বসে আছি যে পরিমাণ গরম, একটু বৃষ্টি না হলেও যেন হয় না গো। আর পুজো দিয়ে একটু বিস্কিট খেয়ে নিচ্ছি, কারণ আজ আর চা বানাইনি গো, চাটা আমার অতটা ভালো লাগে না চাটা, আমার অতটা ভালো লাগে না, একটু যখন না খেলে নয় তখন খাই। আর আমি প্রচণ্ড টিভি দেখতে ভালোবাসি, এই জন্য এদিকে জল দিয়ে টোস্ট খাচ্ছি বলে তোমরা আবার কিছু মনে করো না বন্ধুরা, এটা তোমাদের দাদাভাইয়ের কাছেই শেখা। জলের ভিতরে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট বলো টোস্ট বলো তোমাদের দাদাভাই এভাবেই খাই দেখেছি, আর সেটাই অভ্যেস হয়ে গেছে আমারও খেতে খেতে। তাই এক দুটো বিস্কুট খেয়ে নিচ্ছি, বিস্কুটটা খেয়ে তারপর বাকি কাজকর্মে হাত দেবো। আর আজ তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় কাচার কথা আছে, সেগুলো আমি স্নান করে পুজো দেওয়ার পর ভিজিয়ে দিয়েছি, দেখি একটু ভিজুক তারপর কেচে দেওয়া যাবে। আর কি বলো তো, আমি যতটা পারি চেষ্টা করি তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় বলো, ওর জিনিসপত্রগুলো হাতের কাছে গুছিয়ে রাখার, আয়রন করে রাখার যতটা সম্ভব আমি করার চেষ্টা করি। কারণ ওকে দিয়ে না আমি কখনোই এই কাজগুলো করাইনি যে নিজে জামা কাপড়গুলো একটু নিজে কেচে নেওয়া একটা দিন, এগুলো আমি একদমই ওকে দিয়ে করাই না। যতদিন পারবো ওকে হাতে হাতে করে দেওয়ার চেষ্টা করব, এটা তো আমারই দায়িত্ব, তাই না বলো? বউ হয়ে এসেছি আমি, বাড়ির বউদের কত না দায়িত্ব থাকে তাই না? পরিবারকে সামলে রাখা, পরিবারের সবার খেয়াল রাখা, কিন্তু আমার পরিবার কোথায় তাই না? আমরা তো বাড়িতেই দুইজনই। আমারও অনেক ইচ্ছা ছিল জানো, আমারও একটা শ্বশুরবাড়ি হবে। শ্বশুরবাড়ি ছিল কিন্তু কপালে নেই, এই জন্য ওই যে ভাগ্যে নেই, এই জন্য থাকতে পারিনি। কারণ শ্বশুরবাড়িটা হঠাৎ ছেড়ে আসতে বাধ্য হয়েছি দুজনেই, কিছু করার ছিল না। পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে ইচ্ছা থাকলেও ও বাড়িতে পা রাখার মতো পা রাখার মতো কোনো অধিকার হয়তো আমাদের নেই আর। বুঝতে পেরেছো বন্ধুরা? জীবনে অনেক পরিস্থিতি আসবে যেগুলো তুমি খুব সহজে মেনে নিতে পারবে না, কিন্তু সেটাই তোমাকে মেনে নিয়ে সারাটা জীবন গুমড়ে গুমড়ে বাঁচতে হবে, তাই না? এমন পরিস্থিতি আমাদের সকলের জীবনেই হয়তো কখনো না কখনো আসেই, তাই না? আর এই যে সোজা রান্নাঘরে চলে আসলাম, অনেকটা সময় চলে গেছে। তারপর তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলোও কেচে দিয়েছি, কেচে ব্যালকানিতে নেড়ে দিয়েছি। দিয়েছি কি আমার ঠিক খেয়াল আসছে না।
আর এই যে আজ তেমন কিছু রান্না করব না, কারণ বাইরের আবহাওয়াটা দেখো পুরো গম্ভীর হয়ে আছে, মনে হয় বৃষ্টি হবে। আর এই দেখো কি পরিমাণ বাতাস হচ্ছে, আমি একদমই রান্না করতে পারছি না, এত পরিমাণ বাতাস ঢুকছে রান্নাঘরে জানালা দিয়ে আর এদিকে দরজা দিয়ে, যে পুরো গ্যাস পুরো মানে নিভু নিভু অবস্থা এমন হয়ে যাচ্ছে। যতটা পারি শর্টে খাটে রান্না করার চেষ্টা করছি। আর আকাশটা তো পুরো লা কালো হয়ে আছে, যেন আকাশে মেঘ পুরো ভেসে বেড়াচ্ছে। আর তোমাদের দাদাভাই এইমাত্রই আসলো, বৃষ্টি আসার আগেই ও চলে এসছে, কারণ গাড়ি নিয়ে ভিজে গেলে ঠান্ডা লেগেছে এমনিতেই এমনিতেই ও দু একদিন ধরে কাশিটা এখনও কমেনি, এর জন্য আরও চিন্তায় আছি। আর এই যে সুন্দর করে আলু দিয়ে মাছের ঝোলটা করে নিলাম। আর এখন দেখো বাইরের অবস্থা, ঘড়িতে কিন্তু এখন কেবল পাঁচটা বাজে, তাই দেখো কি অবস্থা। আর এ দেখো পরে আবার পরিষ্কার হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।